ভাবো তো, পৃথিবীতে যদি এমন কোনো দেশ থাকে যেখানে প্রতিটি ভোর শুরু হয় রূপকথার দৃশ্য দিয়ে, যেখানে পাহাড় ছুঁয়ে থাকা মেঘ আর স্ফটিক স্বচ্ছ লেক প্রতিদিন নতুন কবিতা লিখে। হ্যাঁ, ঠিক ধরেছ, আমি বলছি পৃথিবীর স্বপ্নরাজ্য সুইজারল্যান্ডের কথা। সুইজারল্যান্ডের সৌন্দর্যের মূল আকর্ষণ হচ্ছে আল্পস পর্বতমালা। শীতকালে পাহাড়গুলো সাদা বরফে ঢাকা থাকে আর গ্রীষ্মকালে পরিণত হয় ফুলে ভরা উপত্যকায়। লুসার্ন লেক, জেনেভা লেক কিংবা ব্লাউসি, প্রতিটি লেকের পানি এত স্বচ্ছ যে নিচ পর্যন্ত দেখা যায়। কোনো কোনো জায়গায় মনে হবে যেন প্রকৃতি নিজেই আয়না তৈরি করেছে। সুইজারল্যান্ডের প্রতিটি শহর যেন শিল্পকর্ম, যেমন আধুনিকতা ও ফাইন্যান্সের শহর জুরিখ, জেনেভা হচ্ছে কূটনৈতিক ও শান্তির প্রতীক, এবং লুসার্ন হচ্ছে ঐতিহাসিক ব্রিজ আর পাহাড় ঘেরা এক স্বপ্নপুরী। এছাড়া ইন্টারলাকেন, যেখানে দুই লেকের মাঝে দাঁড়িয়ে তুমি উপভোগ করতে পারো পৃথিবীর সেরা পাহাড়ি দৃশ্য। সুইজারল্যান্ডের জনপ্রিয় একটি খাদ্য হচ্ছে চকলেট। এক টুকরো সুইস চকলেট মুখে দিলে মনে হবে যেন মিষ্টি স্বপ্ন জিভে গলে যাচ্ছে। আর সুইস ঘড়ি শুধু সময় জানানোর যন্ত্র নয়, বরং নিখুঁততা, মর্যাদা আর ঐতিহ্যের প্রতীক। পৃথিবীর সবচেয়ে দামি ও নিখুঁত ঘড়ির জন্মভূমি এই দেশে। সুইজারল্যান্ডের চারটি সরকারি ভাষা রয়েছে: জার্মান, ফরাসি, ইতালীয় আর রোমান্স। তাই এখানে ভ্রমণ করলে মনে হয় যেন কয়েকটি দেশ একসাথে ঘুরে ফেললে। মানুষজন শান্ত, সময়নিষ্ঠ আর পরিশ্রমী। ট্রেন, বাস বা মেট্রো সব কিছু চলে মিনিটে মিনিটে। তুমি কি জানো সুইজারল্যান্ড কয়েকশো বছর ধরে কোনো যুদ্ধে অংশ নেয়নি, যে কারণে একে বলা হয় নিরপেক্ষতার দেশ। জাতিসংঘের অনেক গুরুত্বপূর্ণ অফিস, এমনকি রেড ক্রসের সদর দপ্তরও রয়েছে এখানে। এ যেন শান্তির এক আশ্রয়স্থল। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসে শুধু একবার সেই সুইস অভিজ্ঞতা নিতে। আল্পসের ঢালে স্কেটিং, পাহাড়ি ট্রেনে বসে বরফ ঢাকা উপত্যকা দেখা, কিংবা নৌকায় ভেসে লেক জেনেভার ঢেউ ছোঁয়া, প্রতিটি মুহূর্ত যেন সিনেমার দৃশ্য। আর জুংফ্রাউ রেলওয়ে, এটা হলো ইউরোপের সর্বোচ্চ ট্রেন স্টেশন পর্যন্ত যাওয়া এক রোমাঞ্চকর যাত্রা। সুইজারল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি এক অনুভূতি, যেখানে প্রকৃতি শেখায় সৌন্দর্য, মানুষ শেখায় শান্তি, আর সময় শেখায় নিখুঁততার মূল্য। তাই একে অনেকে বলে হেভেন অন আর্থ। একবার যদি এখানে যাও, তোমার মনে হবে জীবনের সবচেয়ে সুন্দর স্বপ্নের ভেতর দাঁড়িয়ে আছো।